তো শাকিব খানের Toofan ছবিটা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে গতকাল। তবে আমার মনে হয় যে এটা শাকিব খানের জন্য কিন্তু সবথেকে বড় একটা চিন্তার বিষয় এবং যে সমস্ত প্রডিউসাররা এর পেছনে টাকা ঢেলেছেন, বিশেষ করে Svf, তারা হয়তো Bangladesh থেকে সেই টাকাটা তুলে ফেলেছেন, তার বেশি তারা তুলে ফেলেছেন, তাদের লাভ হয়েছে। কিন্তু পশ্চিমবাংলায় যে উদ্দেশ্যে তারা ছবিটা রিলিজ করতে চাইছেন বা যে উদ্দেশ্যে তারা রিলিজ করেছেন, সেটা কিন্তু কোনোভাবেই একশো পার্সেন্ট পূরণ হবে না। প্রথমত আমার কাছে যতদূর খবর রয়েছে, Toofan ছবিটা চুয়াল্লিশটা মতো শো পেয়েছে আমাদের পশ্চিমবাংলায়। দেখুন, একটা কমার্শিয়াল ছবি, একটা হার্ড কমার্শিয়াল ছবি, সেখানে কোনো সমস্যা নেই। যদি পশ্চিমবাংলায় Toofan এর কোনো দর্শক থেকে থাকে তাহলে সেটা কিন্তু মাস অডিয়েন্স, কোনো রকম নিউ টাউনে বসে বা আপনার শহরের সল্টলেকের ফ্ল্যাটে বসে থাকা, দমদম পার্ক, এই ধরনের কলকাতা কেন্দ্রিক যে সমস্ত দর্শক রয়েছে, যারা নন্দনে সিনেমা দেখতে যান, যারা অফিস আওয়ার্সের পরে, যারা নিজের ফ্যামিলিকে নিয়ে সিনেমা দেখতে ভালোবাসেন, তারা কিন্তু কখনোই Toofan এর দর্শক নয়। আমাদের পশ্চিমবাংলায় এমনি এমনিতেই কমার্শিয়াল দর্শকের অভাব। আমাদের যে হিরোরা রয়েছে, আমাদের এখানকার যে হিরোরা রয়েছে, তাদের সিনেমাও খুব কষ্ট করে এখানে চলে, এটা বাস্তব কথা, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে একটা Bangladesh এর, একটা তো Bangladesh বিদ্বেষী একটা ব্যাপার অবভিয়াসলি আমাদের এখানে রয়েছে, যেটা Bangladesh ভারত বিদ্বেষী ব্যাপার, এই যে একটা একটা কি বলবো, একটা দ্বন্দ্ব, এটা কিন্তু সবসময় চলছে আমাদের পশ্চিমবাংলা মানুষের মধ্যেও, কিন্তু কিছু সংখ্যক অডিয়েন্সের মধ্যেও কিন্তু সেটা রয়েছে। তবে সেখানে দাঁড়িয়ে যদিও বা এই সিনেমাটা চলতো, আপনারা দেখুন শো কখন রেখেছেন, আপনারা ছটার পর সাড়ে ছটা, সাতটা, সাড়ে সাতটার দিকে শো রেখেছেন। আমরা যারা রুরাল এরিয়া থেকে আসি, আমরা যারা শহর কেন্দ্রিক অডিয়েন্স নই আর কি, একদম শহুরে অডিয়েন্স নই আমরা, আমাদেরকে ট্রাভেল করে বাসে ট্রেনে ট্রাভেল করে সময় নিয়ে সিনেমা দেখতে হয়, আবার ফিরে আসতে হয় বাড়িতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, তাদের পক্ষে কিন্তু এই সিনেমাটা দেখা সম্ভব হচ্ছে না। বাস্তব ক্ষেত্রে আমি একজন রিভিউয়ার, আমার সিনেমা দেখা কাজ, যেভাবেই হোক সিনেমা দেখা কাজ, কিন্তু দুদিন হতে চললো আমার কাছে কিন্তু এখনও কোনো অপশান নেই সিনেমাটা দেখার। রোববার হয়তো আমি দেখতে যেতে পারবো, কিন্তু এই যে সমস্যা, এই সমস্যার সম্মুখীন হয়ে তো একজন রুরাল এরিয়ার অডিয়েন্স, যারা হয়তো দেবের অডিয়েন্স, যারা হয়তো সাউথ ইন্ডাস্ট্রির অডিয়েন্স, যারা হয়তো Toofan এর মতো সিনেমার নাম শুনেছে, যারা দেখতে চায় ছবিটা, তারা কিন্তু দেখলেও দেখতে পাচ্ছে না। এটা কিন্তু একটা বড় সমস্যা। Svf তারা বড় প্রোডাকশন হাউস, তারা এখানে সিনেমা রিলিজ করেছে, খুব ভালো কথা, তারা Bangladesh এ প্রডিউস করছে বড় সিনেমা, কিন্তু এখানে যখন রিলিজ করছে এখানকার সময় অনুযায়ী সিঙ্গেল স্ক্রিনে রিলিজ করুক, কোনো সিঙ্গেল স্ক্রিন, এমনিতেই পশ্চিমবাংলায় সিঙ্গেল স্ক্রিনের অভাব, যে কটা সিঙ্গেল স্ক্রিন রয়েছে আমি দেখলাম না কোনো সিঙ্গেল স্ক্রিনে সেভাবে কিন্তু সিনেমাটা রিলিজ করা হয়েছে। মাল্টিপ্লেক্সে রিলিজ করা হয়েছে, মাল্টিপ্লেক্সের শো খুবই খারাপ, খুবই খারাপ। যে শো টাইম দেওয়া হয়েছে সেখানে এই অডিয়েন্স, মানে এই মাস অডিয়েন্স কিন্তু সিনেমা দেখতে যান না। ফলত প্রথম দিনের কালেকশনও কিন্তু খুব খারাপ। যদিও প্রথম দিনের কোনো কালেকশন আমাদের কাছে নেই Toofan এর, তবে সেই Toofan এর ফার্স্ট ডে ওপেনিং কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। যাই হোক, আমি এটাই বলতে চাই যে আমরা যারা দর্শক, যারা আমরা Toofan দেখতে চাই বা যে সমস্ত অডিয়েন্স রয়েছে যারা Toofan দেখার জন্য এখানে এক্সাইটেড বা তারা একবার হলে গিয়ে সিনেমাটা দেখতে চায় যে Bangladesh প্রথমবার এত বড় প্রজেক্টে কীরকম ধরনের কাজ করেছে, তাদের কাছে কিন্তু কোনো অপশান নেই, বাস্তবেই কোনো অপশান নেই। তার উপর একটা বড় টিকিট অ্যামাউন্ট দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, এই টিকিট অ্যামাউন্ট দিয়ে আপনাদের মনে হয় যে আমাদের পশ্চিমবাংলার দর্শক Toofan এর মতো ছবি দেখবেন গিয়ে? মির্জার মতো ছবি, মির্জার মতো ছবি যেখানে চললো না, যেখানে ফ্লপ করে গেল, সেন্টিমেন্টাল যেখানে চললো না, সেখানে Toofan এর মতো ছবি কীভাবে চলবে? যদি এরকম শো টাইম দেন, যদি এরকমভাবে তো আপনারা সিঙ্গেল স্ক্রিনে শো না রাখেন, আমার কিন্তু জানান যা আমার কিন্তু বিশ্বাস করুন কোনো কিছু বলার নেই এই বিষয়ে। যাই হোক, তো আমার এটাই আফসোস যে Svf আমি বলছি যে যেখানে তারা শো টাইম রেখেছেন, যেখানে তারা যেভাবে শো রেখেছে, আমি জানি কল্কি রয়েছে, কল্কি টু এইট নাইন এরই সাথে তাদের ফাইট চলছে, তবুও আমি বলবো যদি ভালো শো টাইম দেওয়া যায়, কারণ নাহলে কিন্তু এক সপ্তাহ পরে গিয়ে, যেহেতু এই এই যে শো টাইমগুলো দেওয়া হয়েছে বাজে শো টাইম, এখানে হলে দর্শক থাকবে না, তারা কিন্তু শোগুলোকে বন্ধ করে দেবে, ফলত সেই শো যে শোগুলো সেগুলো কিন্তু আরও ক্রমাগত কমে আসবে। এটা কিন্তু Toofan এর জন্য খারাপ হবে, কারণ এই সিনেমাটা পশ্চিমবাংলার দর্শকদের ওপর কিন্তু নামটা অন্তত পৌঁছানো যাক, তারপর দর্শক যদি ভালো মনে হয় হলে গিয়ে কিন্তু সিনেমাটা দেখবেন কেমন হয়েছে। প্রথমবার Bangladesh এ হার্ড কমার্শিয়াল কাজ তাদের এখানে এসেছে, এর আগে আমরা Chanchal Chowdhury বা অন্যান্য যে হিরোদের কাজ আমরা দেখেছি, কিন্তু শাকিব খানের এত বড় মাপের কাজ এসেছে, তো সেটা দেখার জন্য কিন্তু দর্শক হলে ভিড় করবেন। আমাদের পশ্চিমবঙ্গের দর্শক কিন্তু ভালো কাজ হলে তারা কিন্তু নিতে জানেন। যাই হোক, এটুকুই আমার বলার। আপনারা জানাবেন যারা অবভিয়াসলি ইতিমধ্যে পশ্চিমবঙ্গ থেকে Toofan দেখে ফেলেছেন, আপনাদের কেমন লেগেছে। আমি আগামীকাল চেষ্টা করব রিভিউ দেওয়ার, তারপর দেখে আপনার সাথে রিভিউ কিন্তু আমি শেয়ার করব। আপনাদেরকে মতামত জানিয়ে অবভিয়াসলি চ্যানেল নতুন যোগ দিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।